আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে দুইজন প্রধানমন্ত্রী হতে পারবার সম্ভাবনা আছে। একটা হচ্ছে তারেক রহমান আর একটা হচ্ছে ডক্টর শফিকুর রহমান। তারেক রহমান পারিবারিক ঐতিহ্য ধরে বিএনপির চেয়ারপারসন হয়েছেন, আর শফিকুর রহমান গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে নেতৃত্ব গুণ দিয়ে দিয়ে তিনি উপরের দিকে উঠেছেন। এখানে শফিকুর রহমান এগিয়ে আছেন তারেক রহমান থেকে। শফিকুর রহমান একজন ডাক্তার, তারেক রহমান এইচএসসি পাস, তিনি গ্র্যাজুয়েশন করতে পারেননি। শফিকুর রহমান এগিয়ে আছেন। শফিকুর রহমান একজন ব্যবসায়ী এবং সফল ব্যবসায়ী। তারেক রহমান ব্যবসা করেছেন কিন্তু কোথাও সফল হয়েছেন তেমন করে সেটা আমরা দেখি না। শফিকুর রহমান এগিয়ে আছেন। বাংলাদেশে হাসিনা সরকারের নানা রকম দমন পীড়নের ভিতর দিয়েও শফিকুর রহমানরা বাংলাদেশে ছিলেন, আছেন এবং বাংলাদেশে থাকবেন। তারেক রহমান এক এগারো সরকারের সময় মুসলেখা তুসলেখা দিয়ে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছিলেন, দেশের বাইরে থেকে দলকে পরিচালনা করেছিলেন এবং সততার প্র্যাকটিসটা তার দলের মধ্যে তেমন করে নাই, গণতান্ত্রিক প্রক্রিয়াটা তার দলের মধ্যে নাই। সুতরাং এই সমস্ত দিক দিয়ে শফিকুর রহমান এগিয়ে আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সততা, আইনের শাসন, ন্যায়ের শাসন, যোগ্যতা সম্পন্ন লোকদের দিয়ে ভরপুর। আর তারেক রহমানের দল বিএনপি চাঁদাবাজ, দখলদার, মাস্তান। আমরা দেখেছি ঢাকাতেই, পুরান ঢাকাতেই যুব দলের একজন কর্মী আরেকজন কর্মীকে দিনে দুপুরে প্রকাশ্যে পাথর দিয়ে থেতলে মেরে ফেলেছে। ইশরাক হোসেন ঢাকা শহরকে, এক কোটি মানুষ এখানে থাকে, একটা রাস্তা অচল করে দিয়ে পুরো ঢাকা শহরকে তিন চার দিন অচল করে দিয়েছে। তার বায়না ছিল ঢাকার মেয়র হবে সে। যে ইলেকশনকে সে বলেছে রিগড ইলেকশন, যেটা দুর্নীতিপরায়ণ ইলেকশন এবং যেটার মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে, সে সেখানে মেয়র হতে চাচ্ছে, সরকারের উপর চাপ সৃষ্টি করছে। অনৈতিক কার্যক্রম তারা কিভাবে হাতে নিচ্ছে তারা আমরা এগুলো থেকে দেখতে পাই। তাহলে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে কি অবস্থা হবে আর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হলে কি অবস্থা হবে? একজন ডাক্তারকে পাওয়া যাবে, একজন যোগ্য নেতৃত্বকে পাওয়া যাবে, একজন শিক্ষিত লোককে পাওয়া যাবে, একজন গণতান্ত্রিক প্রক্রিয়ায় উপরের দিকে উঠে আসা নেতৃত্বকে পাওয়া যাবে। আর এদিকে গেলে কি হবে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং বাংলাদেশের এই নির্বাচনে বাংলাদেশের এই নির্বাচনে বাংলাদেশ তো চুয়ান্ন বছরের ইতিহাস আছে, চুয়ান্ন বছরের ইতিহাসে জামাত কখনো বাংলাদেশের ক্ষমতায় আসেনি, কিন্তু বাংলাদেশের গঠনমূলক কাজে তারা কিন্তু ভূমিকা রেখেছে। শিবির বা জামাতের অনেক অনেক অর্গানাইজেশন আছে যেগুলোর মধ্যে কোনো রকম দুর্নীতি হয় না, খুব অল্প খরচে বাংলাদেশের লোকজনকে তারা সার্ভিস দিচ্ছে। শিক্ষা সেক্টরে তাদের বিশাল ভূমিকা আছে। ডাক্তারদের বড় একটা অংশ শিবিরের হাত দিয়ে তাদের সংস্থার ভিতর দিয়ে আলটিমেটলি শিক্ষা পর্ব তারা শেষ করেছে, অনেক কিছু তারা করেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি। আর অন্যদিকে বিএনপির ভূমিকাটা কি আমরা তেমন করে আমি দেখি না। আমি দেখি যে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন শহীদ জিয়ার ভূমিকা ছিল, সেটা অতুলনীয়, ঠিক আছে, কিন্তু শহীদ জিয়ার মতো তো নেতৃত্ব দেখতে পাই না। শহীদ জিয়া শিক্ষিত ছিল, তারেক জিয়াকে শিক্ষিত। হ্যাঁ, আমরা গণতন্ত্রের মানস কন্যা বলি, অপসীন সংগ্রামী নেত্রী বলি, ঠিক আছে বলি, কিন্তু নেতৃত্ব গুণ দেওয়ার মতো সবকিছু তো তাদের মধ্যে আসলে নাই। এখন বাংলাদেশে পরিবর্তন আনতে হলে, বাংলাদেশকে চেঞ্জ হতে হলে ডেফিনেটলি নেতৃত্বের মধ্যে পরিবর্তন আনতে হবে এবং সেই পরিবর্তনটা বিএনপির ভিতর দিয়ে আসবে না, বিএনপির মনোনয়নের ভিতর দিয়ে আসছে না। বিএনপির চোর ডাকাত বদমাশদেরকে সংসদে নিয়ে যাচ্ছে, তাদেরকে মন্ত্রী বানাবে, এমপি বানাবে, দেশের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। জামাত, বিএনপির বিকল্প আর কেউ নাই। আওয়ামী লীগ রাজনীতিতে নাই, আওয়ামী লীগ বাংলাদেশের ইলেকশনে নাই, ভোট দিতে পারছে না আওয়ামী লীগের লোকজন। সুতরাং বিএনপির বিকল্প এখন একটাই আছে, সেটা হচ্ছে গিয়ে জামাত ইসলাম। সুতরাং বিএনপি এবং জামাতের দুটার মধ্যে যদি আমরা বাংলাদেশের কথা চিন্তা করি, গণতন্ত্রের কথা চিন্তা করি, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা চিন্তা করি, অতীত ইতিহাসকে পর্যালোচনা করি এবং কাউকে যদি সুযোগ দেওয়ার কথা চিন্তা করি, জামাতকে সুযোগ দেওয়া উচিত, জামাত ইসলামীকে সুযোগ দেওয়া উচিত। জামাত ইসলামের শফিকুর রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, আল্লামা মামুনুল হক যারা যারা আছেন, বাংলাদেশ অনেক অনেক দূর এগিয়ে যাবে। বাংলাদেশ অনেক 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 দূর এগিয়ে যাবে। বাংলাদেশ সেই নৌকা এবং ধানের শীষ, ধানের শীষ এবং নৌকা, নৌকা এবং ধানের শীষ, ধানের শীষ এবং নৌকা, এটা থেকে বাংলাদেশ বেরিয়ে আসা উচিত, যোগ্যতা দিয়ে বেরিয়ে আসা উচিত। জামাত ইসলামী যোগ্যতার প্রমাণ রেখেছে, বিএনপি যোগ্যতার প্রমাণ রেখেছে, আওয়ামী লীগ যোগ্যতা প্রমাণ রেখেছে, দেখতে পাই না। সুতরাং জামাত যোগ্যতম দল হিসেবেই সামনে আসা উচিত, যোগ্যতার মাপকাঠিতে সামনে আসা উচিত, জামাতকে মূল্যায়ন করা উচিত আমার, আপনার, আমাদের সবার। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।